সো হেই গাইস, আজকে আমরা চ্যালেঞ্জ করতে চলেছি টপ 5 নরমাল বাইক চ্যালেঞ্জ। দেখতে পাচ্ছ আমার সামনে রয়েছে হুন্ডা স্প্লেন্ডার, এইদিকে রয়েছে বুলেট যেই গাড়িটা, এবং সাইকেল সহ স্কুটি সহ আমার সামনে রয়েছে অ্যাপাচির একটি গাড়ি। সো গাইজ, এই গাড়িগুলা নিয়ে আজকে আমি এই যে সামনের র্যাম্পটা তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। র্যাম্পের উপর জাম্প করে কিন্তু অনেক মুসিবত অনেক বিপদ পার হয়ে যেই গাড়িটা শেষ পর্যন্ত লাস্ট ফিনিশিং পর্যন্ত যেতে পারবে সেই কিন্তু হবে আজকের বিজয়। সো গাইজ, তোমরা দেখো এইখানে ফিনিশ লাইনের যে এটা ওইটা দেওয়া রয়েছে, এবং তোমরা দেখো কত কঠিন রাস্তা, রাস্তার মাঝখানে ঘর বাড়ি সব কিছু দেওয়া হয়েছে। সো গাইজ, বেশি কথা বলবো না, তোমাদের ভালো করে আগে দেখিয়েই দিলাম। সো বেশি কথা না, চলো আমরা সর্বপ্রথম এই অ্যাপাচি গাড়িটা নিয়ে শুরু করব। সো let's go, বেশি কথা না বলে চলো ভিডিও শুরু করি। আর তার আগে একটা কথা, তোমরা যারা এখনো চ্যানেলে সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দেয়। সো let's go. এই যে দেখো আমি অ্যাপাচি গাড়িটা নিয়ে নিয়েছি। সো এই গাড়িটি নিয়ে এখন আমরা এই র্যাম্পের উপর জাম্প করব এবং দেখবো যে আমাদের অ্যাপাচি গাড়িটা কত দূর যায়। এই যে দেখো উপরে তুলে দিয়েছে, ও ভাই রে ভাই, দেখো কত উপরে উঠে গেছে। অ্যান্ড then এই গাড়িটা, ও ভাই সাপ, আমাকে তো মানে একেবারে আছাড় মেরে ফেলে দিয়েছে। সো তোমরা বুঝতেই পারছো এই গাড়িটা কিন্তু অর্ধেক রাস্তা এসেই কিন্তু এই গাড়িটা আটকে গেছে। তো এইবার আমরা নিয়ে নিয়েছি বুলেট গাড়িটা, অ্যান্ড then এই বুলেট গাড়িটা স্টার্ট করে শুরু করে দিলাম। অ্যান্ড র্যাম্পের উপর জাম্প করে ঘর পার হয়ে গাইজ দেখো এই গাড়িটা কতদূর যায়। সো আমরা চালাতে থাকবো এইগুলার উপর দিয়ে। এই যে এই তো আরেকটু হলেই কিন্তু আমরা ফিনিশ লাইনটা পার করতে পারবো, কিন্তু না গাইজ, এ তো পুরা মানে সাইডেই চলে গেছে, তো এ বাদ। সো গাইজ, এখন আমরা হুন্ডা স্প্লেন্ডারটা নিয়ে নিয়েছি। তো তোমরা যারা যারা হুন্ডা স্প্লেন্ডারটাকে পছন্দ করো তাড়াতাড়ি ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। So let's start. এই যে দেখো আমি কিন্তু শুরু করে দিয়েছি। অ্যান্ড then guys দেখো ঘরের উপর দিয়ে গাড়িটি কিন্তু চলে যাচ্ছে অনেক দূরে। এটা কি আমাদের বুলেট গাড়িটাকে পার করতে পারবে হুন্ডা স্প্লেন্ডার? তোমরাই কমেন্ট করে জানিয়ে দাও। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু খুবই খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে গেছি, তারপরেও আবারও রিকভার করে ফেলেছি, কিন্তু ও মাই গড, গাড়ির কন্ট্রোল হারিয়ে কি নিচেই তো পড়ে গেলাম। সো এইবার নিয়ে নিয়েছি আমাদের স্কুটিটা। সো তোমরা দেখতে পাচ্ছ স্কুটির স্পিডটা কিন্তু অনেক বেশি। তো দেখবো স্কুটিটা কি বেশি যেতে পারে নাকি। সো গাইস, তোমরা তাড়াতাড়ি বেশি বেশি লাইক করো, তাহলেই কিন্তু চলে যেতে পারে হয়তোবা। কিন্তু ও মাই গড, দেখো এ কিন্তু ফেসে গেছে। আমাদের অ্যাপাচি যেইখানে ফেসে গিয়েছিল সেইখানেই ফেসে গেল। আর ফাইনালি গাইজ আমরা সাইকেলটাও নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। সো ভিডিওটা কিন্তু এই সাইকেল দিয়ে শেষ করতে যাচ্ছি। তো তোমরা যারা বড় বড় গাড়ির ভিডিও চাও বা দামি গাড়ির ভিডিও চাও তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে কমেন্ট করে জানিয়ে দাও। সো গাইজ দেখো সাইকেলটি কিন্তু ঘরের উপরে উঠে গেছে। ও মাই গড, আমার ধারণার চেয়েও বেশি কিন্তু ভালো পারফরমেন্স সাইকেলটি করছে। এই মাই গড, কিন্তু গাইজ দেখো নিচে কিন্তু আটকে গেল। সো এইখানে আমার আর কিছু করার নাই। সো গাইজ তোমরা আমাকে কমেন্ট করে জানাও বা তোমাদের ডিসিশন কোনটা, কোন বাইকটিকে আজকের বিজয় করা যায়। সো যাই হোক গাইজ, আজকের ভিডিও কিন্তু এতটুকুই ছিল। তো তোমরা কমেন্ট করে জানাও যে আমি আর কি সুপার যেই সমস্ত বাইকগুলো রয়েছে, বড় বড় দামি সুপার বাইক, যেমন কাওয়াসাকি নিনজা, হায়াবুসা, কেটিএম টেটিএম, এইসব বাইকগুলা দিয়ে বা দামি গাড়িগুলা দিয়ে ভিডিও বানাবো কিনা বা এই র্যাম্পের ওপর নিয়ে যাবো কিনা এবং দেখবো কিনা যে কোন গাড়ির বেশি পাওয়ার। চাইলে তোমরা গাড়ির নাম লিখে কমেন্ট করে দিতে পারো, কারণ সামনের ভিডিওতে আমি যদি করি এরকম টাইপের ভিডিও তাহলে সেই সমস্ত গাড়িগুলো নিয়ে আসার চেষ্টা করব। সো যারা যারা ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখলে তোমাদের সকলকে ধন্যবাদ। আর এইরকম সুন্দর সুন্দর আরও দারুণ দারুণ মজার মজার ঘটনা কাহিনী বা এইরকম চ্যালেঞ্জিং টাইপের ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করো। আজকের মতো এতটুকুই, বাই।